হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবার সকাল সকাল MONEREKHO SHAREES-এর পক্ষ থেকে। আজকে এক্সক্লুসিভ কিছু আইটেম নিয়ে আসছি, party sari. যারা সামনে বিয়ে শাদী আছে বা হচ্ছে কোনো পার্টি প্রোগ্রামে অ্যাটেন্ড করতে চাচ্ছেন, একটু এক্সক্লুসিভ শাড়ি চাচ্ছেন এবং ঘরে বসে কেনাকাটা করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকে এক্সক্লুসিভ আইটেমগুলো নিয়ে চলে আসছি। শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই অসাধারণ। আরেকটা ব্যাপার বলে দিচ্ছি, এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে 4 থেকে 6 হাজারের মধ্যে, 4 থেকে 6 হাজারের মধ্যে, 6 হাজার কম আছে, 4, 4, 5, 6 এই রেঞ্জের শাড়িগুলো। মেহেদি, প্রথমে তোমার হাতে যে শাড়িটা আছে এই শাড়িটা আমরা একটু দেখবো। এটা কি শাড়ি?
এটা অর্গেনজা মুসলিম।
আচ্ছা, অর্গ্যানজা মসলিন, একদম পিওর অর্গ্যানজা মসলিনের মধ্যে। দেখেন, আমি একটু ফোকাস করে দেখাচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর একটা শাড়ি, আমার কাছে কিন্তু পার্সোনালি অনেক পছন্দের একটা শাড়ি। এইটার মানে মেহেদি যখন এটা বের করলো, এটার মাল্টিমিনাকারি দেখে কিন্তু আমি সত্যি অবাক হয়ে গেছি। দেখেন যে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, মাল্টিমিনাকারিটা কিন্তু খুবই দারুণ। আর কালার কম্বিনেশনটা এটা একদম, এটা প্যারট গ্রিনও তো বলা চলে না, এটা কি গ্রিন?
এটা
এটা হচ্ছে মিন্ট গ্রিন, ঠিক আছে, মিন্ট গ্রিন।
হ্যাঁ মিন
আর হচ্ছে মাল্টিমিনাকারি করে দেওয়া আছে, যে কোনো অর্নামেন্টসের সাথে চোখ বন্ধ করে কিন্তু পরে ফেলতে পারবেন। অনলি ওয়ান পিস অ্যাভেলেবেল আছে। প্রাইস রেঞ্জ 4 থেকে 6-এর মধ্যে আছে।
ব্লাউজের মধ্যে।
ব্লাউজ পিস একটু দেখিয়ে দিচ্ছি, আমি একটু ক্লোজে যাই, ক্লোজে গিয়ে ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। আপুরা যারা আছেন আমাদেরকে একটু সাপোর্ট করবেন কিভাবে, আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখে একটু আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কোয়েশ্চেন অ্যান্সার যদি না পান অবশ্যই আমাদের ফোন নাম্বারগুলো দেওয়া থাকবে, ফোন নাম্বারে নক করে কিন্তু প্রাইসগুলো জেনে নেবেন প্লিজ। নেক্সট ওয়ানে চলে যায়, রেখে দাও মেহেদি, এটা সময় কম। আচ্ছা, নেক্সট আরেকটা viral শাড়ি নিয়ে চলে আসছি আমরা। এগুলো সবগুলো শাড়ি কিন্তু বুটিক্সের মধ্যে, হ্যাঁ, এগুলো বুটিক্সের মধ্যে একদম ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির। আপনার হচ্ছে এগুলো সবগুলো কিন্তু অনলি ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে। সেকেন্ড পিস কিন্তু আমরা দিতে পারবো না। এটা কিন্তু একটা ডিজাইনার বুটিক্স শাড়ি। দেখেন কত সুন্দর করে শাইন করতেছে। আমি যখন ডিফোকাস করি, যে কোনো প্রোগ্রামে যখন যাবেন তখন কিন্তু আপনাকে এই কালারটা কিন্তু খুবই দারুণ একটা কালার। এটা কি light lavender colour?
হ্যাঁ, light lavender।
Light lavender colour, এত সুন্দর, পাড়ের পোর্শনটাও অসাধারণ, শাড়িটা অসাধারণ। আর এই ধরনের বল কাজ, এটাকে মনে হয় মেহুনা কাজ বলে, এটা আবার রিক্রিয়েট হয়েছে ডিজাইনটা, বল বল স্টাইলের কাজ, মেহুনা ডিজাইন। নেক্সট ওয়ানে চলে যাই আমরা। এটা আমাকে শিখেছে হচ্ছে ফারুক ভাই, বুঝছো মেহেদি, যে মেহুনা ডিজাইন।
হুম হুম মেহুনা।
আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাই আমরা। ওয়াও মেহেদি, এটা শুরুতে দেখানো উচিত ছিল।
এই শাড়িটা দেখেন। আচ্ছা, সমস্যা নেই।
অসাধারণ একটা শাড়ি, খুবই দারুণ কিন্তু কালার ডিজাইন কম্বিনেশন। এটা সিল্কের মধ্যে, এটা অর্গ্যানজার মধ্যে।
না, এটা অর্গেনজা, এটা অর্গেনজা, শাইনিং অর্গেনজা।
একটু আমাকে যদি পাড়ের স্লাইড দাও প্লিজ, আমার দর্শকদের জন্য যদি একটা পাড়ের স্লাইড আমরা দিয়ে দিই। দেখেন আপুরা, কালারের জন্য কিন্তু ফিদা হয়ে যাবেন আপুরা, এটার কালারে কিন্তু ফিদা হয়ে যাবেন, এত সুন্দর কালার। আর বডিটা, এটা অর্গ্যানজা শিমারি কি, এটা কি শিমারি অর্গ্যানজা?
হ্যাঁ, শিমারি অর্গেনজা।
শিমারি অর্গ্যানজা একদম। যে কোনো পার্টি প্রোগ্রামে যখন যাবেন আপনাকে হচ্ছে কালারের সাথে ম্যাচ করে দিবে। আর এই যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন, এই যে স্টোনগুলো জল জল করতেছে, মেহেদি আমাকে একটু দেখো, আমি ফোকাস করতে পারতেছি না। স্টোনগুলো কিন্তু কখনো কালো হবে না ইনশাআল্লাহ।
না না, কালো হবে।
5 বছর পরও যখন বের করবেন, আপনার পরবর্তী প্রজন্ম বের করলেও কিন্তু এগুলো কালো দেখাবে না, এগুলো কিন্তু এরকমই শাইন করবে, নতুনের মতো উজ্জ্বল থাকবে। নেক্সট ওয়ানে চলে যায়, কালারটা সুন্দর।
এটা এই শাড়িটার ব্লাউজটা দেখিয়ে দিই, এই সুন্দর ব্লাউজ।
ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এবং অসাধারণ ব্লাউজ পিস, যেহেতু অল ওভার কাজ আছে, অল ওভার কাজ না থাকলেও এখানে শাড়িটার মধ্যে কিন্তু ফুল বডিতে এই যখন ছোট ছোট floral work, embroidery floral work করে দেওয়া আছে, খুব ভালো লাগবে। নেক্সট ওয়ানে চলে যাই আমরা মেহেদি।
আচ্ছা, আরেকটা ওয়াও শাড়ি নিয়ে আসছি।
এইটা
এইটা হচ্ছে এই যতগুলো শাড়ি দেখিয়েছি এর মধ্যে অন্যতম একটা কালার এবং ডিজাইন। এটার উপর সবাই ক্রাশ খায় এই কালারটা। এটা কি কালার? কলিজি কালার।
কলিজা।
আচ্ছা, কলিজি কালার, এটার উপর সবাই ক্রাশ খায়। কেন ক্রাশ খায় আমি জানি না। কালারটা খুবই সুন্দর, বর্তমান সময় আপুদের খুব পছন্দের একটা কালার। আর ফেব্রিক্সটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্স। কাজটা একটু দেখিয়ে দিই, দেখেন এই যে আমি যদি স্লোলি কাজটা দেখাই, স্লো মোশন মে, ঠিক আছে, অসাধারণ লাগবে, খুবই দারুণ। আচ্ছা, রেঞ্জ কিন্তু একদম বাজেট রেঞ্জের মধ্যে থাকছে শাড়িগুলো। 4 থেকে 6, এটার বাজেট রেঞ্জের মধ্যে থাকবে। খুব সুন্দর শাড়িটা, অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে।
ভাই
মেহেদি, ব্লাউজ পিসটা কি দেখানো যাবে আমাদেরকে?
আচ্ছা, আমি চাচ্ছি এই শাড়িটার প্রাইসটা বলে দিই, কারণ অবিশ্বাস্য প্রাইস তো এটা।
আচ্ছা, প্লিজ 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 বলে দাও। আচ্ছা, এটা বলে না দিলেই নয়, বলে দাও প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 4185 টাকা।
4100 টাকা এই শাড়িটা, বিশ্বাস হয়? অবিশ্বাস্য। পার স্লাইড দাও তো মেহেদি আমাকে প্লিজ।
হ্যাঁ বিষয়টাই
অসাধারণ একটা শাড়ি, অসাধারণ একটা শাড়ি। আমি জানি একটা শাড়িও থাকবে না ইনশাল্লাহ। সবগুলো শাড়ি যেহেতু স্টুডেন্ট বাজেটে দিয়ে দিচ্ছি, পার্টি বাজেটে দিয়ে দিচ্ছি, একদম অসাধারণ। Next one, premium sari, budget friendly. Next one, wow, খুবই দারুণ।
এইটা,
কথা বলতে বলতে 4 মিনিট কিন্তু পার করে দিচ্ছে, আমার কাছে মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে মাত্র 1 মিনিট হলো শাড়ি দেখতেছি, ঠিক আছে। কখন যে সময় চলে যাচ্ছে বোঝাই যাচ্ছে না, কখন যে সময় চলে যাচ্ছে সেটা আমি বুঝতে পারতেছি না। মেহেদি, এটা কি বের করছো মেহেদি?
এই দেখো সুন্দর শাড়িটা।
অসাধারণ, অসাধারণ। পাড়ের একটা স্লাইড দাও তো, এখানে স্টোন ওয়ার্ক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এগুলো কাশ্মীরি ওয়ার্ক করে দেওয়া আছে। এত ভালো লাগবে শাড়িটা আপুরা। শাড়িগুলো আমি একটু ক্লোজে যাই, আমি একটু ক্লোজে যাই, একটু ফোকাস করার চেষ্টা করি। দেখেন, আমার কাছে কিন্তু ভালো লাগে, আমার কাছে ভালো লাগে বলতে ভালো লেগে গেছে শাড়িটা, একদম ইউনিক। এটা ডিপ, এটা জলপাই কালার, তাই তো?
হ্যাঁ, ডিপ জলপাই।
জলপাই কালারের অর্গ্যানজা খুব কমই পাওয়া যায়, ঠিক আছে। বডিটা একটু দেখা দাও, তাহলে হচ্ছে কালারটা আমাদের কাস্টমাররা বুঝতে পারবে। যে কোনো অর্নামেন্টসের সাথে খুব সুন্দরভাবে পরে ফেলতে পারবেন।
এই যে
এই দেখেন, এই দেখেন, একটু দেখিয়ে দিচ্ছি, খুবই দারুণ কিন্তু শাড়িটা, খুবই দারুণ। আমি একটু দূর থেকে দেখিয়ে দিই। আর এটা কোথায় অ্যাভেলেবেল আছে জানেন? আমাদের যমুনা ফিউচার পার্ক, MONEREKHO SHAREES, Jamuna future park, level 2, block C, দোকান নম্বর হচ্ছে 2C, 18-তে কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন এই সুন্দর ভালোবাসার শাড়িটা। আপুরা হচ্ছে যারা হচ্ছে মাল্টি কালার অর্নামেন্টস পরতে পছন্দ করেন, তারা কিন্তু 100% পরে ফেলতে পারবেন। একটু বডি ফ্রেশ, প্লেন বডির কাজটা একটু দেখ, প্লেন বডিটা একটু দেখা দাও ভাইয়া প্লিজ আমাকে, প্লেন বডিটা দেখেন, প্লেন যে বডিটা।
বুঝতে পারছি,
আচ্ছা, কুচির পোর্শনে যে কালারটা যাবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। খুবই দারুণ, ঠিক আছে, খুবই দারুণ। আচ্ছা, আমরা নেক্সট ওয়ানে চলে যাই। মেহেদি এটা রেখে দাও, নেক্সট ওয়ানে চলে যাই। শর্টকাট, এটা বেশি খোলা লাগবে না, এটা সেম কালারটা দেখাইছি, 4 পার্ট করে খুলে দেখো, আমার ভিডিও বড় হয়ে যাচ্ছে। 5 মিনিট কখন পার করে দিছে আমার নিজেরও খেয়াল নাই। আচ্ছা, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমাদের ভিডিওতে ছিলেন, দয়া করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। খুবই সুন্দর, এই যে আমি একটু দেখাই, এটা কিন্তু বুটিক্স ওয়ার্কের মধ্যে, হ্যাঁ, খুবই দারুণ। আর এটা ফ্যাব্রিক্সটা কি সিল্ক?
এটা সিল্ক ফেব্রিক্স,
এটা সিল্কের মধ্যে বুটিক্স। যারা একদম মিনিমালিস্টিক কাজ চাচ্ছেন কিন্তু অসাধারণ লুক চাচ্ছেন পার্টিতে, তারা কিন্তু এটা নিয়ে নেবেন। এটা রেঞ্জটা একটু যদি বলে দিই,
এটা মাত্র 3285,
3285 টাকা, ঠিক আছে। সবগুলো রেঞ্জ 3, 4, 5, 6, এটা কিন্তু 3000 টাকা, এখানে 3000 টাকা দামের শাড়ি।
অবিশ্বাস্য প্রাইস।
নেক্সট ওয়ানে চলে যাও।
মেহেদি কি করছে জানেন? মেহেদি একটা ট্রিক করছে আপনাদের সাথে, এটা হচ্ছে যে সবচেয়ে সুন্দর শাড়িটা এগুলো লাস্টে রাখছে, সবচেয়ে সুন্দর শাড়িগুলো এগুলো কিন্তু লাস্টে রেখে দিচ্ছে।
এই শাড়িটা
দেখেন এই যে কালারটা দেখেন, এটা হচ্ছে কালারটা কি, এটা কি কালার মেহেদি আমি বলো তো, আমি বুঝতে পারতেছি না কালারটা আমাকে।
এটা ডিপ জাম।
এটা ডিপ জাম কালার, একদম সুন্দর। এই স্টোনগুলো এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, অল ওভার বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক আছে। আর কালারটা আমি ক্যামেরাতে কিন্তু আসতেছে না, এই কালারগুলো ক্যামেরা সেন্ট্রিক তো, রিয়েল কালারটা কিন্তু ক্যামেরাতে আসতেছে না। দয়া করে ভিডিও কলে দেখে কালারটা কনফার্ম করে তারপর অর্ডার করবেন। এখন দেখবেন একটা ভিডিও কলে অর্ডার করে হাতে পাওয়ার পর অন্য কালার দেখলে আবার মন খারাপ করবেন না, আমাদেরকে অবশ্যই বলে দিচ্ছি ভিডিও কলে দেখে অর্ডারটা কনফার্ম করতে হবে।
একটু ব্লাউজটা
এটা একটু আর একটু বডিটা দেখায় দাও, একটু একটু বডিটা দেখো, ব্লাউজটা দেখেন, এই যে ব্লাউজটা কিন্তু খুব সুন্দর, ব্লাউজে কিন্তু পিঠে এবং দুই হাতে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন।
একটু ব্লাউজটা আগে দেখিয়ে দাও তাহলে। হ্যাঁ হ্যাঁ, দুই হাত আর পিছনে
আর ফেব্রিক্স হচ্ছে অর্গ্যানজার মধ্যে, ক্রাশ খাওয়া ফেব্রিক্স, এটা হচ্ছে ক্রাশ অর্গ্যানজা, ক্রাশ না ডাইরেক্ট অর্গ্যানজা, ঠিক আছে? এই ফেব্রিক্সের উপর সবাই ক্রাশ খায়, বর্তমান সময় আপুরা কিন্তু এই ফেব্রিক্সের উপর ক্রাশ খায়, ঠিক আছে? খুবই খুবই viral এবং ট্রেন্ডি। আচ্ছা viral তো হইতেই পারে, যে কেউ ভালো মন্দ নিয়ে viral হতে পারে, কিন্তু trending, এটা কিন্তু trending এ চলে আসছে। এই কালারটা কিন্তু বর্তমানে trending কালার, ঠিক আছে? খুবই সুন্দর। নেক্সট ওয়ানে চলে যায় মেহেদি, শর্ট সময় শর্ট। আমার আসলে এডিটিং এর পিসিটা নাই আমার সাথে, ওটা স্মরণিকা রয়ে গেছে, যদি থাকতো তাহলে হচ্ছে এডিটিং করে আপনাদেরকে সবগুলো শাড়ি একসাথে দেখাই দিতাম, ঠিক আছে? শুরুর দিকে এটার কালারটা কিন্তু খুবই অসাধারণ, এখানে কালার আসতেছে না মেহেদি, কালার আসতেছে না, একটু লাইটটা কমায় দাও, হালকা একটু লাইট কমায় দিই আমরা। আচ্ছা লাইট কমই আছে, তারপরে দেখেন এই যে দেখেন কালারটা কিন্তু খুবই দারুণ, একটু আমি দেখাই দিই, হাতে নিয়ে দেখাই দিই, দেখেন এই যে এই হচ্ছে রিয়েল কালারটা, বোঝা যায়?
এইটা
এই হচ্ছে রিয়েল কালারটা, খুবই অসাধারণ। এটা সিল্কের মধ্যে সবচেয়ে সুন্দর বর্তমান সময়ে, এটাও অন্যতম একটা viral কালার। ওয়েডিং এর সময় কিন্তু যারা একটু নিজেকে একটু লাইটলি তুলে ধরতে চায় তারা কিন্তু এই কালারটা নিয়ে নেবেন, মাস্ট have একটা কালেকশন। ব্লাউজ পিস পাড়ের কাজটা দেখাই দিই, এটার প্রাইসটাও কিন্তু বলে দেবো আমরা, এটার প্রাইসটাও কিন্তু আমরা বলে দেবো। এই দেখেন পাড়ের কাজটা দেখেন, খুবই দারুণ, খুব ভালো লাগতেছে আমার কাছে। আচ্ছা এটার প্রাইসটা যদি একটু বলি আমরা, 4185 টাকায় এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন।
এটা 4185।
আর এগুলো সবগুলো আমাদের Jamuna future park level 2 block C, দোকান নাম্বার হচ্ছে 2C 18-তে অ্যাভেলেবেল আছে। আজকে এই পর্যন্তই। দয়া করে যারা 8 মিনিট পর্যন্ত আমাদের সাথে ছিলেন, বাকি সময়টুকু আমাদেরকে দিবেন, আপনাদের ভালোবাসাটুকু দিবেন, এই আশায় রইলাম। আর চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ভিডিওটাকে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।